সোনারগাঁও উপজেলা জামপুর ইউনিয়নে পেরাবো গ্রামে যুবদলের অফিস উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভূঁইয়ার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আল মুজাহিদ মল্লিক। প্রধান বক্তা ছিলেন জামপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আজহারুল ইসলাম সানোয়ার। উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য আলামিনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন আমির হোসেন, আল মামুন, আবু মুসা, কাউসার হামিদ, রফিক, ওয়াসিম, মিন্টু মোহন ভুইয়া, শফিকুল ইসলাম সহ অসংখ্য নেতৃবৃন্দ। প্রধান অতিথি আল মুজাহিদ মল্লিক বলেন, তারেক রহমানের নির্দেশ মোতাবেক আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে কাজ করে দলকে শক্তিশালী করব।
বিএনপির ১ নং সভাপতি, ১ নং সভাপতি, জামপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওয়াসিম ভাই, ওয়াসিম ভাই।
লন্ডনে চিকিৎসাধীন আছে, তার ছেলের কাছে আছে বর্তমানে, সে একটা হসপিটালে।
যেহেতু আমাদের সামনে নির্বাচন, আমাদের বিএনপির নেতাকর্মী, যুবদল, ছাত্রদল সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জি স্পষ্ট বলে দিয়েছেন, আপনারা মানুষের কাছে যান, ঘরে ঘরে যান, যাইয়া তাদেরকে আমাদের মতো করে নেন। আমরা যেমন আছি সেরকম ভাবে তাদেরকেও তৈরি করে নেন, যেন ভোটের ময়দানে আমরা অগ্রগামী থাকতে পারি। আজকে যদি আমাদের ব্যবহারে বা আমাদের কর্মকাণ্ডে যদি তারা বিরক্ত হয়, তাহলে তাকে অবশ্যই তারা আরেকটা দলকে বেছে নিবে। আপনারা এটা ধরে নেন না, এটা সাময়িক চলতেছে, কিন্তু আপনারা যদি স্থায়ীভাবে ক্ষমতায় যাইতে চান, 10 বছর, 15 বছর, 5 বছর, তাইলে ভোটের মাধ্যমে অবশ্যই আপনাকে যেতে হবে। তা ভোটের মাধ্যমে যাইতে হইলে বিএনপি একটা বহুদলীয় গণতান্ত্রিক দল এবং নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতা পরিবর্তন চায় এবং নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় আসতে চায়। এই জন্য আপনারা নির্বাচনের প্রস্তুতি নেন। সবাইকে আমি বলবো, আমাদের আচার আচরণে যেন আমাদের নির্বাচন বাধাগ্রস্ত না হয়।